হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো ফ্রী ফায়ার ইউটিউবাররা মাসে কত টাকা ইনকাম করে তাদের ইউটিউব চ্যানেল থেকে? তো তোমরা তাদের ইনকাম দেখলে তোমাদেরও চোখ কপালে উঠে যাবে। তো আজকে ফ্রি ফায়ারের দশজন ইউটিউবারকে নিয়ে আসবো তোমাদের সামনে এবং তাদের ইউটিউব থেকে ইনকাম দেখলে তোমরা অবাক হয়ে যাবে তারা কিভাবে এতগুলো টাকা ইনকাম করে। আর তোমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যার মাধ্যমে তোমরাও তোমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে পারবে এবং তোমরাও ভবিষ্যতে এরকম ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিওর মেইন টপিকের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথম ইউটিউবার হচ্ছে আমাদের বাংলাদেশি গার্ল zara gaming. তো লেডিস ফার্স্ট এই হিসাবে তাকে আমরা রেখেছি এক নম্বরে। তো আমরা তার ইউটিউব চ্যানেলে যাব এবং দেখব তার মাসিক ইনকাম কত। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তার মাসিক ইনকাম পাঁচ হাজার ডলার থেকে ষোলো হাজার ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে আঠারো লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। তার মাসিক ইনকাম তো দেখলেন, এখন চলুন তার একটু গেম প্লে দেখে আসা যাক।
हाँ उनको मार लोगे ना?
खत्म एक।
मार लोगे आप, आप लोगों के पास।
हाँ, मार दिया मार दिया।
मैं इधर जा रहा हूँ, इधर भी एक बंदा है, तीन बंदे हैं उधर दूर पे। बहुत बढ़िया जरा एक और पीछे पीछे आराम से एम पी फोर्टी। और भाई लालम लाल चल रहा है इधर।
क्या मारा इसको भाई शॉर्ट से।
वहां तो क्या नहीं उनके पास।
বন্ধুরা, যারা আপুর গেম প্লে ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নেক্সট ইউটিউবার হচ্ছে যারা আপুর এক্স বয়ফ্রেন্ড রোস্টেড গেমার। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন রোস্টেড ভাইয়ের ওয়ান বুলেটের চ্যালেঞ্জ এবং সে ওয়ান বুলেটে একটা ওয়ান টেপ মাইরা দিছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা তার চ্যানেল ভিজিট করব এবং দেখব তার মাসিক ইনকাম কত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রোস্টেড ভাইয়ের মাসিক ইনকাম দুই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় দুই লাখ তিরিশ হাজার টাকা থেকে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। আমাদের নাম্বার তিনে আছে ডন ভাই gaming. তো চলুন আমরা তার চ্যানেল ভিজিট করবো এবং দেখব তার মাসিক ইনকাম কত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোস্টেড ভাই এবং ডন ভাইয়ের ইনকাম সেম এবং যা বাংলাদেশি টাকায়ও একই রকমই। চলুন তার কিছু গেম প্লের ক্লিপ দেখে আসি।
আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
ভাইয়া খেলার দিকে ফোকাস দেন, ইমোট পরে দেন, পরে দেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, ডন ভাইয়ের গেম প্লে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নাম্বার চারে আছে আমাদের ইটস কাব্য ভাই, ব্যাং ব্যাং কাব্য গ্যাং। তো চলুন আমরা কাব্য ভাইয়ের চ্যানেল ভিজিট করব এবং দেখব তার মাসিক ইনকাম কত। বন্ধুরা, কাব্য ভাইয়ের মাসিক ইনকাম সাত হাজার ডলার থেকে শুরু করে বাইশ হাজার ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় আট লাখ পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত। চলুন কাব্য ভাইয়ের এক ঝলক পুরোনো গেম প্লে দেখে আসা যাক।
ও ভাই,
চার আট।
ও
মাসি।
ও ভাই, এটা কি ছিল? ও
দেখো যে আরে ভাই।
কিবোর্ডের ইউজ কিরকম?
বন্ধুরা, কাব্য ভাইয়ের আগের গেম প্লে এবং এখনকার গেম প্লের মধ্যে কি কি পার্থক্য তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমাদের নাম্বার ফাইভে আছে আমাদের mr triple r.
আমি বুঝি না পিকে কেন নামে মানুষ, ক্লক টাওয়ারে কেন নামে ভাই? বেশি কিল করার জন্য। এখানে দেখছো একবার কতগুলো নামে, একটাকে যদি মারতে পারি ভাই, আমাকে মারতে বাইরে না বাইরে না বাইরে না বাইরে। ও শিট ডুড, অর্ধেক খেলতে নামা দিছে, এর জন্য আমি মিস কিল। ও মাসি ভাই, ও গোগো পেয়ে গেছি ডুড। হ্যালো ব্রাদার, কি প্রকৃতির ডাকে সারা দিচ্ছে ভাই সাব। না না না, কই যাবাটা কই ভাই? এ ভাই এখন সবগুলাকে মারবো, দেখতেছো গাইস, এটার কথাই বলতেছিলাম। ও সরি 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 সরি, আমি তো ভুলে গেছিলাম আমার হাতে যেহেতু গান, এখন তো সবগুলো আমার আমাকে মারবে ভাই, ওরা দূরে ছিল।
গাইজ, এটা হচ্ছে আমাদের mr triple r ভাই ওরফে রিজভি ভাইয়ের ইউটিউবের মাসিক ইনকাম। তো আপনারাই কমেন্ট করে জানাবেন যে আমাদের রিজভি ভাই ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ডে যদি তোমরা ইউটিউব সম্পর্কে, free fire gaming চ্যানেল সম্পর্কে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, সকলের জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।